আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি আমার ছোট ফুফুর বাড়ি ময়মনসিংহ জেলার বুড়োচর গ্রামে। সূর্য পশ্চিম আকাশে অস্তমিত হচ্ছে, ওইদিকে বালু দেখা যাচ্ছে, ডেজার্ট দিয়ে বালু তোলা হচ্ছে। পিছনে আমার দুই বোন, ফুপি, দুই ফুপি, মা, ভাতিজিরা আছে। এই যে সামনে নদী, এটা অবশ্য ব্রহ্মপুত্র নদী। এদিকটায় পানি একটু কমে গেছে এখন, যেহেতু আশ্বিন মাস। আর এই যে দেখেন অনেকগুলা ছাগল ক্ষেতের মধ্যে ঘাস খাচ্ছে। এই জমিগুলো এখনো রোপণ করা হয় নাই, কিছুদিন আগে ফসল ছিল। এই যে আমার ভাতিজি, কি জানি নাম, ছোঁয়া, ওর নাম ছোঁয়া। ওই যে দেখা যাচ্ছে করলা গাছ মেবি, কত সুন্দর। আমরা খালি দূরে যেতে চাই, কিন্তু আমাদের বাড়ির কাছে যে কত সুন্দর সুন্দর দৃশ্য আছে সেটা আমরা দেখি নাই। এই যে আমার একটা ভাতিজা, কত সুন্দর। এই যে একটা ঘোড়া, একটা ঘোড়া কি করতেছে, ঘাস খাইতেছে। এই যে নদী, একজন মাছ ধরতেছে। আর এখানে অনেকগুলা ঘোড়া, ছাগল ভর্তি। আর এখানে ধান কাটা হইছে। সত্যি খুবই মনোরম। সন্ধ্যা হয়ে আসছে।
ওই যে, ওই যে পাইপ। ইয়ে না, না, পাইপ ধরে দিছে, হ্যাঁ? লম্বা। হ্যাঁ?
যে পাইপ বালু তোলা হয় নদী থেকে। এটা ভাঙা নৌকা। বর্ষার সিজনে এখানে প্রচুর পানি থাকে।
ইয়া, নৌকা ভাঙ্গা। ওই নৌকা কেন ভাঙছে? নৌকাটা ভাঙ্গে গেছে। নৌকা ভূতে ভাঙছে। এই, শয়তান।
মানে আমার কাছে এই বুড়োচর এলাকাটা, এটা হচ্ছে পরানগঞ্জ থেকে আরেকটু ভিতরে আরেকটা গ্রাম, বাঘের কান্তা বুড়োচরের গ্রাম। আমার ফুপুর বাড়ি, ছোট ফুপুর বাড়ি। আগে আসা হয় নাই, আসলাম। আমাদের বাড়ি থেকে অনেক দূরে, 4 ঘন্টা লাগছে গাড়ি দিয়ে আসতে। এখানে নিচে ডেজার বসাইয়া মাটি বালু তোলা হয়। আর বর্ষার সিজনে তো পানি ভরপুর থাকে, অনেক সুন্দর লাগে, চমৎকার। এই যে সূর্য অস্তমিত হচ্ছে, কত সুন্দর।
আর এদিকটায় টিনের বাড়ির আধিপত্য খুবই বেশি, ইটের বাড়ি নেই বললেই চলে।
ওই যে
এই যে টিনের বাড়ি কত অনেক সুন্দর সুন্দর। আমার কাছে এই এলাকাটার সাথে আমার আরেকটা ফুপুর বাড়ি, মেজু ফুপুর বাড়ি জামালপুর হরিন্দরা গ্রাম, ওই বাড়ির সাথে অনেক মিল। ওইরকম ওই দিকটার বাড়ি ওইরকম নদী নালা আছে। এই যে একটা ছেলে মেবি গোসল করতেছে নদীর পানি দিয়ে, কি চমৎকার। আর আমরা যখন আসছি, আসার পথে কি দেখছি যে বিলের মধ্যে এত শাপলা, লাল শাপলা, যদি আমরা ফুটন্ত শাপলা দেখি নাই। আর তারপরে কি দেখছি ছেলেরা গোসল করতেছে, ছোট ছোট বাচ্চা, কত সুন্দর। এটা কি ডেজার্ট না? ও ডেজার্ট। আর ওইগুলো পাটখড়ি না শোলা। আর এই জমিগুলো পতিত থাকে না, একটা ফসল উঠানোর পর কয়েকদিন পর আবার জমি প্রস্তুত করে আবার নতুন করে ফসল দেয়। যে আমার ফুপুর কোলে একটা বাচ্চা, আমার একটা ভাতিজা, আর আমার আম্মার কোলে একটা ভাতিজি, অনেকগুলা নাতি নাতকল। এক ছেলের ঘরে হচ্ছে চারটা, আরেক ছেলের ঘরে তিনটা, অনেকগুলা। এই যে কত সুন্দর যে মাছ ধরতেছে, কেউ গোসল করতেছে, কেউ বসে দিয়ে মাছ ধরতেছে। সত্যি খুব চমৎকার দৃশ্য। সন্ধ্যা হয়ে যাবে এখনই। আর ডেজার্ট দিয়ে বালু তোলা হয়। ওপাশে আমার বোন, দুইটা বোন, ফুপু আছে, আরেকটা ফুপু তো মারা গেছে। আমার বাবারা এক ভাই তিন বোন, আমরাও তিন বোন এক ভাই। ওই যে ধান কাইটা জমির মধ্যে দিয়ে রাখা হয়েছে, শুকাই। পরে শুকাই নিয়ে হইলে পরে নিয়ে যাবে। আর হচ্ছে বেগুন ক্ষেত। অনেক জমি এদিকটা। আসার পথে এত সুন্দর লাগছে, এত সুন্দর সুন্দর জায়গা। কি চর দিয়ে একটা জায়গা ছিল, ওই এলাকাটাও ভালো লাগছে। গাড়ি দিয়ে আসার সময় অটো দিয়ে আসছি। তারপর একটা ছিল চর ভবানীপুর, ওই জায়গাটা এত সুন্দর ছিল বলার বাইরে। তোমার নাম জানি কি?
আলিফা।
হুম?
আলিফা।
আলিফা। কত সুন্দর বেগুন গাছ, এইটা একসময় বড় হবে, তারপর।